আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, আজকে ভিডিওটা খুব খাস হতে যাচ্ছে। এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে কিন্তু ভাই আপনার আমল বরবাদ হয়ে যাবে। কারণ হাদিসের মধ্যে এসেছে, যারা বেদাত করবে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদের ফরজও কবুল করবে না, নফলও কবুল করবে না, বরং আল্লাহ নবী সাল্লাম তাদেরকে বলবে সুহুকান সুহুকান, দূর হও দূর হও, এখান থেকে সরে যাও সরে যাও। আল্লাহ নবী সাল্লাম ওদেরকে হাউজে কাউসার থেকে সরিয়ে দিবেন এবং তাদেরকে দেখে খুব আল্লাহ নবী সাল্লাম বিরক্ত হবেন। ঠিক আছে, এত কিয়ামতের দিন কিন্তু আপনাদের কোনোই সুপারিশকারী পাবেন না বেদাত যারা করবে, আর তাদের জন্য জাহান্নাম ওয়াজিব। কারণ বেদাত একটা মারাত্মক একটা অপরাধ, মারাত্মক অপরাধ। বেদাত অর্থ হচ্ছে আল্লাহ শরীয়ত তৈরি করার অধিকার একমাত্র আল্লাহর এবং তার রসুলের, অথচ আপনি শরীয়ত তৈরি করছেন বেদাতের মাধ্যমে। বেদাত বলা হয় কাকে? ইসলামের পরিভাষায় বেদাত বলা হয় দিনের মধ্যে এমন বিষয় তৈরি করা যা রসুল সাল্লাম করতে বলেন নাই এবং তিনি কোনোদিন করেন নাই, তেমনইভাবে কোনো সাহাবায়ে কেরাম ওই কাজ করেনি, তেমনইভাবে কোনো তাবে তাবেইন এই কাজ করেনি, তেমনইভাবে কোনো ইমাম, চার ইমামের মধ্যে কেউ এমন কাজ করেনি, বরং পরবর্তীতে তা উদ্ভাবন করা হয়েছে। এমন জিনিসকে বেদাত বলা হয়। বেদাত অর্থাৎ নতুন জিনিস আবিষ্কার করা। যেমন আল্লাহ কোরআনে বলছেন, দেখুন, বাদিউ সামাওয়াতি ওয়াল আরদ, অর্থাৎ আল্লাহ তাআলা পূর্বের কোনো নমুনা ব্যতীত আকাশ এবং জমিন সৃষ্টি করেছেন। তাহলে এখানে বাদি মানে নতুন, নতুন কোন নমুনা ছাড়া। তেমনি আল্লাহ তাআলা কোরআনে বলছেন, কুল মা কুনতু বিদা মিনার রসুল, হে নবী বলে দিন আমি কোনো নতুন রসুল নই, বরং আমার আগে অনেক নবী রসুল এসেছে দুনিয়াতে। তো এখানে বিদাম মিনার রসুল, নতুন রসুল, আমি নতুন রসুল নই। তো বিদা শব্দ অর্থ নতুন নতুন জিনিস আবিষ্কার করা ইসলামের মধ্যে। ভাই, এটা বিশাল অপরাধ। কারণ ইসলামের হুকুম হাকাম তৈরি করার অধিকার একমাত্র আল্লাহ তাআলার আর একমাত্র তার রসুলের, তাছাড়া আর কারো এই অধিকার নেই। আর এত যারা বেদাতি তারা এটাই মনে করে ইসলাম সম্পূর্ণ নয়, হ্যাঁ, এই জন্য তারা নতুন নতুন জিনিস আবিষ্কার করে। এত দেখুন বেদাত কত মারাত্মক জিনিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন বেদাতীদের সম্পর্কে? ওয়াইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, এবং তোমরা দিনের মধ্যে নতুন নতুন জিনিস আবিষ্কার করা থেকে বেঁচে থাকো। কেন? ফাইনা কুল মুহদাসাতিন বিদা, প্রতিটা নতুন জিনিস হচ্ছে বেদাত। ওয়া কুল্লু বিদাতিন দালালাহ, আর প্রতিটা বেদাত হচ্ছে গুমরাহি, পথভ্রষ্টতা। ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, আর প্রতিটা পথভ্রষ্ট লোক জাহান্নামে যাবে, প্রতিটা পথভ্রষ্ট লোক জাহান্নামে যাবে। তো বন্ধুরা, বেদাত দেখুন অনেক রকমের আছে। শরীয়ত সম্মত ইবাদতের মধ্যে কিছু বাড়া বা বৃদ্ধি করা অথবা কিছু কম করা, এটা বেদাত। তেমনিভাবে শরীয়ত সম্মত ইবাদত বেদাতি নিয়মে পালন করা, তো এটা বেদাত। ঠিক আছে বন্ধুরা, তো আজ আমি আপনাদের সামনে জানাজার কিছু বেদাত নিয়ে কথা বলবো। যেরকমভাবে আপনার মুখে নিয়ত পড়া, যখনই যে জানাজা পড়তে যায় তখনই সেখানে একটা মাইক লাগিয়ে দেয়, আর মাইকের মধ্যে যিনি নামাজটা পড়াবেন তিনি নিয়ত বলে দেন, হ্যাঁ, নাওয়াইতু আনুসুলতালা আর বা এইভাবে আমি বলবো না, বিদাতি কথা আমার বলার দরকার নাই। এই যে নিয়তটা, এই যে মুখে পড়ছেন নিয়ত, আপনি নিয়ত কাকে বলে সেটা তো আপনি জানেন না। নিয়ত কিন্তু আপনাকে করতে হবে, বুঝতে পারেন? নিয়ত ছাড়া কিন্তু ইবাদত হয় না। কারণ হাদিসের মধ্যে এসেছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, আল্লাহ তাআলা কি করেন, প্রতিটা নিয়তের পরিপ্রেক্ষিতে তার আমল আল্লাহ গ্রহণ করেন। যে আপনার নিয়ত যেরকম হবে সেরকমভাবে আপনার কী হবে, আমল আল্লাহ গ্রহণ করবেন। নিয়ত ছাড়া আপনার ইবাদত হবে না, কোনো কাজ হবে না। বন্ধু, নিয়ত কাকে বলা হয়? নিয়ত বলে মনের ইচ্ছাকে, মনের ইচ্ছাকেই নিয়ত বলা হয়। অতএব আপনি ইচ্ছা করছেন যে নামাজ পড়তে যাব, বাস আল্লাহ তাআলা সেটা দেখে নিয়েছেন, ঠিক আছে। কিন্তু আপনাকে মুখে পড়তে হবে যে আমি মসজিদে যাচ্ছি নামাজ পড়তে, মুখে বলার দরকার নাই। কারণ আল্লাহ কোরআনের মধ্যে কি বলছেন দেখুন, আল্লাহ কোরআনের মধ্যে বলছেন ওয়াইন তাজাহার বিল কাউল, যদি তোমার কথাটা তুমি প্রকাশ করো তাহলে সেটা তো আল্লাহ শুনতে পাই, সেটা শুনতে পাই। এমনকি ফাইন ইয়ালামু সিররা ও আকফা, এমনকি আল্লাহ তাআলা তোমার সিরকেও জানতে পারে ও আকফাকেও জানতে পারে। সির বলা হয় এমন কথা যেটা আপনার মনের মধ্যে তৈরি হয়েছে, এখনও মুখ দিয়ে প্রকাশ হয়নি, মুখ দিয়ে কথাটা বের হয়নি, বরং সেটা মনে তৈরি হয়েছে, কথাটা একটা খেয়াল, একটা ধারণা মনে তৈরি হয়েছে, মনের মধ্যেই আছে, আর সেটা আপনি এখনো প্রকাশ করেননি। তো আল্লাহ বলছেন আমি সেটাও জানতে পারি। ও আকফা, আকফা মানে কি? গোপন কথা, এমন গোপন কথা যে কথা এক অপরকে ফিস ফিস করে কানে কানে বলে। তো আল্লাহ বলছেন আমি তোমার সেই কথা আমি জানতে পারি। তো সুতরাং আপনি এভাবে নিয়ত করে কি প্রকাশ করতে চাচ্ছেন? আল্লাহ কি নাউজুবিল্লাহ তিনি কি মানে শুনতে পান না? তিনি কি শুনতে পান না? হ্যাঁ, আরে তিনি অন্তর্যামী, তিনি সব কিছু জানেন, তিনি সব কিছু শুনেন আপনার। এমনকি হাদিসের মধ্যে এসেছে, কিতাবের মধ্যে এসেছে, অন্ধকার রাতে যদি একটা কালো পিঁপড়া একটা পাথরের উপরে চলে, আল্লাহ তাআলা তার আওয়াজও শুনতে পায়। তাহলে আপনি কেন, কিসের জন্য আপনি বেদাত করছেন? কিসের জন্য এই বেদাতগুলো করছেন আপনারা? তাই দেখেন বন্ধুরা, এই যে আপনার জানাজার নামাজ আছে, এর মধ্যে অনেক কয়টা বেদাত আছে। এক নম্বর হচ্ছে মুখে নিয়ত করা, মুখে নিয়ত করা, নাওয়াইতু আন উসাল্লিল তাআলা, হ্যাঁ, এই যে নিয়তগুলো করা হয়, এইগুলো কি আল্লাহ নবী সাল্লাম করেছেন? কোনো কিতাবের মধ্যে আছে? কোনো হাদিসের মধ্যে এসেছে? কোনো সাহাবায়ে কেরাম করেছেন? না, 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 না। আপনারা তো নিয়তই জানেন না নিয়ত কাকে বলা হয়। নিয়ত ইসলাম শিখে না, আগে শেখার চেষ্টা করুন। নিয়ত বলা হয় মনের ইচ্ছাকে, মনের ইচ্ছাকে নিয়ত বলা হয়, ঠিক আছে। কিন্তু আপনি এই যে মৌখিক নিয়ত করছেন, এটার তার ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই। আপনি মৌখিক নিয়ত করার কোনো দরকার নাই, ঠিক আছে। কারণ আল্লাহ তাআলা জানে, আপনি যখন এই যে জানাজার নামাজ পড়তে এলেন, হ্যাঁ, তাহলে আপনি এভাবে চলে এসেছেন? আপনার মনে কি একটা ইচ্ছা হয়নি যে আমি এখন যাচ্ছি জানাজার নামাজ পড়তে? এই কথাটা আপনার মনের মধ্যে যখন তৈরি হয়েছে, খেয়ালটা তৈরি হয়েছে, নিয়তটা মনে মনে তৈরি হয়েছে, তখনই তো আপনি বাড়ি থেকে বের হলেন নামাজ পড়ার জন্য। এর জন্য আপনি এখানে নামাজ পড়তে এসেছেন। তাহলে বন্ধু সেটা আপনার নিয়ত হয়ে গেছে, ওইটা নিয়ত হয়ে গেছে। এই জন্য মৌখিকভাবে নিয়ত করার দরকার নাই। তো এই যে এই যে একটা বেদাতি কাজ বন্ধুরা, এটা ছেড়ে দেন, ছেড়ে দেন, তা নাহলে কিন্তু সর্বনাশ, সর্বনাশ। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, মান আহাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফিহি ফাহুয়া রাদ, অর্থাৎ যে ব্যক্তি আমাদের দিনের মধ্যে এমন নতুন বিষয় তৈরি করবে যা করতে আমি কি করিনি, তাকে অনুমতি দেইনি, তা ফাহুয়া রাদ, সেটা প্রত্যাখ্যাত হবে, সে আমলটাই গ্রহণ করা হবে না, সে আমলটা কবুলই হবে না। ঠিক আছে বন্ধুরা, সে আমলটা প্রত্যাখ্যাত হবে, আল্লাহ তাআলা সে আমল কবুল করবেই না, এমন বেদাতি আমল। আবার অন্য হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ, একই কথা, যে ব্যক্তি এমন কোনো আমল করবে যে বিষয়ে আমি তাকে হুকুম দেইনি করতে, আর তাহলে সেটা ফাহুয়া রাদ, তাহলে সেটা কী হবে, সেটা প্রত্যাখ্যাত হবে, সে আমলটা প্রত্যাখ্যাত হবে, সে আমলটা কখন আল্লাহ কবুল করবে না। ঠিক আছে, তো বন্ধুরা এই জন্য বলবো বেদাত থেকে অবশ্যই বেঁচে থাকার চেষ্টা করুন, কারণ বেদাত আল্লাহর নিকট, রসুলের নিকট বিশাল বড় অপরাধ। কারণ বেদাত অর্থ আপনি ইসলামের মধ্যে নতুন নতুন আপনি আমল তৈরি করছেন, আপনি আমল, যে আমল আল্লাহ তৈরি করতে বলেনি, রসুল তৈরি করতে বলেনি, বা আল্লাহ রসুল বা রসুল সাল্লামের যুগে এই আমলের কোনো অস্তিত্ব ছিল না, সাহাবাদের যুগে ছিল না, তাবে তাবিনদের যুগে ছিল না, চার ইমামের যুগে ছিল না, ওরা এই বর্তমান যুগে আপনারা এই সমস্ত তৈরি করছেন, অথবা কিছু বেদাতি মৌলবী তা এগুলো তৈরি করে গিয়েছে। ঠিক আছে বন্ধুরা, তো আমাদেরকে সবসময় বেদাত থেকে বাঁচতে হলে আমরা সবসময় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে কোরআন এবং হাদিসের মধ্যে আল্লাহ এবং রসুল কী বলছে, এই বিষয়ে কি বলছে, তার কোনো অস্তিত্ব আছে হাদিসের মধ্যে আছে কি নাই, সেটা দেখতে হবে। যদি দেখি নাই তাহলে আমরা কি করব, ওই কাজ কখনো করব না। আর গোঁড়ামি করবেন না, কখনো করবেন না যে হ্যাঁ তুমি কি বিরাট বড় আলেম নাকি, হ্যাঁ আমাদের অমুক মৌলবি করতে সমুক মৌলবি করতে, ভাই মৌলবি দলিল নয়, ইসলামের মধ্যে দলিল আল্লাহ এবং তার রসুল, আল্লাহ এবং রসুল করেছে কিনা, করতে হুকুম দিয়েছে কিনা, সেটা হচ্ছে দলিল। কিন্তু আপনার মৌলবি, আপনার ইমাম, এই সেই এসব কি ইসলামের মধ্যে কোনো তার কোনো ধর্তব্যই হবে না, ধর্তব্য হবে না। আল্লাহ কি আর শুধু কিয়ামতের দিন বলবে যে তোমরা যে আমলটা করেছো এটা কি আমার নবী করতে বলেছে, আমার কোনো হাদিসের কিতাবে এই আমলটা ছিল? হ্যাঁ, এভাবে কিন্তু ভাই আমাদেরকে কী করতে, প্রতিটা আমল করতে হবে দলিলের ভিত্তিতে। এরকম জাহেলিয়াতে মানে অজ্ঞতার মতন আমল করলে জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না, কোনো উপায় থাকবে না। কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছে আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। এমন অনেক মানুষ আছে দুনিয়াতে আমল করে করে ক্লান্ত হয়ে যাবে, কিন্তু মরার পর সোজা লেলিহান আগুনে ও মানে লেলিহান আগুনে সে প্রবেশ করবে। আল্লাহু আকবার। শুধু এই কারণে যে তারা দুনিয়াতে আমলগুলো করেছিল মন গড়া পথে করেছিল, অর্থাৎ বেদাতি পন্থায় করেছিল। তারা দেখেনি এ ব্যাপারে আল্লাহ রসুল কি বলছে, অথবা আল্লাহ এবং রসুলের কথা আমরা যদি তাদের সামনে তুলে ধরতাম তাহলে তারা কি হতো, বিরক্ত হইতো, আমাদের উপর অসন্তুষ্ট হইতো। বন্ধু, এইটাই আপনার জাহান্নামে যাওয়ার কারণ হবে। এই জন্য কখনো মন গড়া পথে চলার চেষ্টা করবেন না, সবসময় কোরআন এবং সহিহ হাদিস মেনে আমল করুন, তাহলে আপনি কি করতে পারবেন, ইনশাআল্লাহ আপনার আমল আল্লাহ কবুল করবে এবং আপনি জান্নাতি হবেন। আর যদি আপনি এইভাবে অন্ধভাবে চলছেন চোখ বন্ধ করে, গাধার মতন চলছেন, এই যে পথে চলছেন শিরক বেদাতের পথে, জীবনে কোনোদিন আপনি রাস্তা পাবেন না, পরিত্রাণ পাবেন না। তাই ভাই আমি আজ এই কথাই বলবো যে এই যে বেদাতগুলো আছে না, আপনার জানাজার নামাজের মধ্যে নিয়ত করা অথবা ইমাম এই কথা বলা, আনা ইমাম আলি হাজাল কওম, এই যে আমি এই কওমের ইমাম হয়েছি, অথবা অনেকে আবার এই ইক্তেদায়তু বিহাজাল ইমাম, এই সমস্ত বেদাত, ইক্তেদায়তু বিহাজাল ইমাম, আমি ইমামের ইক্তেদা করছি, এগুলো সমস্ত বেদাত, এগুলো আপনাকে বলার কোনো দরকার নাই, এগুলো অস্তিত্ব কোনো হাদিসের মধ্যে নাই। যদি কেউ দেখাইতে পারেন এই সমস্ত নিয়তগুলো হাদিসের মধ্যে আছে, তাহলে হ্যাঁ আপনারা যা বলেন তা শুনবো। কিন্তু আলহামদুলিল্লাহ আমার কাছে বুখারী আছে, বুখারীর সমস্ত খণ্ড আছে, মুসলিম সমস্ত খণ্ড আছে, আর আমি তছনছ করি সমস্ত, আমি ঘাঁটি, কোথাও কোনো এই সমস্ত ধরনের হাদিস নাই, ঠিক আছে? তো বন্ধুরা এই ব্যাপার তো বেদাত থেকে বাঁচার চেষ্টা করুন, আর এই যে বেদাতগুলো আছে এগুলো পরিত্যাগ করুন, ঠিক আছে? কখনো এই যে আপনার জানাজা নামাজ পড়তে বের হয়েছেন ঘর থেকে, ওইটাই আপনার নিয়ত হয়ে গেছে। আপনি বের মানে আর মানে নিয়ত অর্থ হচ্ছে আপনার মনের ইচ্ছা, মনের ইচ্ছা। তবে নিয়ত হচ্ছে মনে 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 নিয়ত করাই, সেটা হচ্ছে নিয়ত। পড়া মুখে পড়া নিয়ত নয়, এটা ইসলামের মধ্যে তার কোনো অস্তিত্ব নাই বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা? তো আমরা নিয়ত কিন্তু সবাই করি, সবাইকে নিয়ত করতে হবে। নিয়ত না হলে কিন্তু আপনার ইবাদত হবে না, ঠিক আছে? সেটা কিভাবে মনে মনে করতে হবে নিয়তটা, মনে মনে যে আল্লাহ আমি এই কাজটা করছি। আপনি জোহরের নামাজ পড়বেন, ঘর থেকে বের হচ্ছেন, বাস আপনার নিয়ত হয়ে গিয়েছে, আল্লাহ জানে যে সে এখানে জোহরের নামাজ পড়তে যাচ্ছে। আর এই জন্য আপনাকে নাওয়াইতে হন উসুল তাআলা আর বারাকা সালাতে জোহর ফরজ ফারদুল্লাহ তাআলা মুতাওয়াজ্জাহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার, এটা বলার কোনো দরকার নাই আপনার, এটা বলার কোনো দরকার নাই, ঠিক আছে বন্ধুরা? বরং আপনি এই জন্য আমরা কী করব, প্রতিটা নিয়ত মনে মনে করব। আর আমরা মনে মনে করি, আমরা যদি নিয়ত নাও করি, আমরা একটা কাজে বের হয়ে যাচ্ছি, সেটা আমাদের এভাবে নিয়ত হয়ে যাচ্ছে, অটোমেটিক নিয়ত হয়ে যাচ্ছে। আমরা জানাজা নামাজ পড়তে ঘরতে বের হয়েছি, তা আমরা কি এভাবে বের হচ্ছি নাকি? আমাদের একটা ইচ্ছা মনে তৈরি হয়েছে প্রথম থেকে যে না, অমুক ব্যক্তি মরে গেছে, তার নামাজ পড়তে যাব। এটা যখন আমার মনে যখন তৈরি হয়েছে তখন বের হচ্ছি, এটা নিয়ত হয়ে গেছে বন্ধু, তার জন্য আপনাকে মুখে উচ্চারণ করার দরকার নাই, ঠিক আছে বন্ধুরা? তো যাই হোক বন্ধুরা, আপনারা কিন্তু রাগ করবেন না, আপনাদেরকে আমি বলছি আপনাদের ভালোর জন্য বলছি, আপনাদের যাতে আখেরাত ধ্বংস না হয়, সবাই যাতে জান্নাতে যেতে পারেন, এই জন্য। এবারে যদি আপনারা রাগ করেন যে হ্যাঁ তুমি এমন কথা বলছো, হ্যাঁ আমাদের বাপদাদাদের বিরুদ্ধে বলছো, আমাদের বাপদাদারা করে আসে আমরা করব, বন্ধুরা এই কথা কিন্তু একদম কাফের মুশরিকদের কথা। কারণ কোরআনের মধ্যে এসেছে, কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছে যখন নবী রসুল তাদেরকে দিনের দাওয়াত দিত, তখন তারা কি বলতো, হ্যাঁ তুমি আমাদের বাপদাদার ধর্ম তুলে দিতে এসেছো, দাঁড়াও তোমার ব্যবস্থা করছি। মক্কার কাফের মুশরিকরা এই বলে রসুল ইসলামের পিছনে লেগেছিল। তো দেখুন তাদের অস্তিত্ব আজ কোথায়, তারা সব জাহান্নামে চলে গেছে।
এত বাপ দাদা নয়, ইসলামের মধ্যে আল্লাহ এবং রসুল, আল্লাহ এবং রসুল। বড় বলবেন না, বড়রা এই করছে, বড়রা সেই করছে। বড় কে ভাই? বড় কে? ইসলামের মধ্যে বড়দের কোনো অস্তিত্ব নাই। ইসলামের মধ্যে একমাত্র আল্লাহ এবং তার রসুলের অস্তিত্ব। আল্লাহ কি বলছে, রসুল কি বলছে সেটা দেখতে হবে, সেটা হচ্ছে দলিল। বড়রা দলিল নয় যে বড়রা এই বলছে, বড়রা সেই বলছে, কোনো আলেমও দলিল নয়। ইসলামের মধ্যে আল্লাহ, রসুল, কোরআন এবং সহিহ হাদিস, এগুলো দেখে আমল করবেন। আর বিশেষ করে যারা কোরআন হাদিস পর আমল করে তাদেরকে ফলো করবেন, ঠিক আছে? কারণ যারা কোরআন হাদিসের উপর আমল করে না তারা কিন্তু এত সহজ নয় যে মানে তারা আজে বাজেভাবে আমল করবে। আমরা যে আমলগুলো করি কোরআন হাদিস থেকে দলিল দেখি তারপর আমল করি, ঠিক আছে বন্ধুরা? আর কোরআন এবং সহিহ হাদিস এটা হচ্ছে আমাদের আসল দলিল। তো বন্ধুরা যাই হোক, আমি ভিডিওটা বেশি বাড়াবো না, এখানে শেষ করে দিচ্ছি। তো কেউ রাগ করবেন না বন্ধুরা, ঠিক আছে? আমি কিন্তু আপনাদের ভালোর জন্য বলছি ভাই। এবার যদি রাগ করেন, হিংসা করেন আর আমার উপর দুশ্মনী করেন, অনেকে আমার উপর দুশ্মনী এই জন্য করে যে সে আমাদের মানে মাযহাবের বিরুদ্ধে কথা বলে। আর ভাই মাযহাব কি? মাযহাব আবু হানিফা রহমতুল্লাহ তিনাকে আপনার আমার থেকে বেশি ভালোবাসেন? আমি তিনাকে বেশি ভালোবাসি, কারণ তিনি বলে গিয়েছেন যে সহিহ হাদিস আমার মাযহাব, যারা সহিহ হাদিস ফলো করবে সেটাই আমার মাযহাব। এত তিনি আমাদেরকে কথা বলে গেছেন। হ্যাঁ, আপনি দেখুন দূরে মুখতারের মধ্যে সে কথা আছে কি নাই, আছে কি নাই? হ্যাঁ, আবু হানিফা রহমতুল্লাহ সে কথা বলে গেছেন। এবং আপনাদের যে মাযহাবি কিতাব আছে, মসলার কিতাব, সেই কিতাবের মধ্যে সে কথা লেখা আছে ভাই। হ্যাঁ, যে সহিহ হাদিস হচ্ছে আমার মাযহাব। এত ভাই এটাই আসল মাযহাব। তো যাই হোক বন্ধুরা, আমি আর বেশি কিছু বাড়াবো না, এখন শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। হিংসা করবেন না, হিংসা করবেন না। আপনার ভাগ্যে যা লেখা আছে সেটা আপনি পাবেন, আমার ভাগ্যে যা লেখা আছে আমি সেটা পাবো, আমি বেশি একটুও পাবো না, ঠিক আছে বন্ধুরা? হিংসা করে আমার ভাগ্য কমাইতে পারবেন না বা বাড়াইতে পারবেন না। এই জন্য হিংসা করলে আপনার নিজের ক্ষতি হবে, ঠিক আছে বন্ধুরা? তো রাখছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।